বোন রে, আমার ভালোবাসা, আমার জীবন আমি তোর হাতে দিয়া দিলাম, তুই যত্ন করে আগলায় রাখিস।
আপনি কি আমার সহধর্মিণী হিসেবে পাইয়া খুশি?
আমি যে কতটা খুশি সেটা আমি তোমার বইলা প্রকাশ করতে পারবো না। ঝুমুর যে গেছে গোসল করতে, আমি যে কইছিলাম বালতি ভরে পানি দেওয়ার লেগা, দিছস?
হ, দিছি।
তুই তাড়াতাড়ি যা, চা নাস্তা বানা যা।
কাল বিয়া করতে না করতে তোমার এত পরিবর্তন, এক মুহূর্তে আমার ভালোবাসা ভুইলা গেলা। আমার ভুইলা যদি তুমি সুখী হও তাহলে আমিও সুখী। এত সাজগুজ করে কই যেতেছো?
দিলি তো পিছন থেকে ডাক দিয়ে আমাদের যাত্রাটা অশুভ করে।
এই তোর সমস্যাটা কি কত? আমরা কই যাবো না যাবো তোরে জিজ্ঞাসা যাইতে হইবো? সবকিছুতে তোর এত সমস্যা কি লিগা? হ্যাঁ,
ঝুমুর কোনো কাজ করতে পারবো না, সব কাজ সংসারে তুই একলা করবি।
কিন্তু কেন মা?
কিন্তু কেন এটা তুমি বোঝো না? তুমি এত সব বানজা, বাচ্চা কাচ্চা হয় না এই জন্যে।
এরকম খাম্বার মতো খাড়ায় না ঠিক, যা তাড়াতাড়ি যায় দুপুরে রান্না শেষ কর।
আমার বাড়ি থেকে তাড়াই দিব, তার জন্য আমার চাচাতো বোনকে আমার জামাইয়ের লগে বিয়া দিলাম, আর আমার বোন আজকে আমার লগে এত খারাপ ব্যবহার করলো।
কি ব্যাপার ঝুমুর বৌমা, একটা বছর পার হয়ে গেল, তুমি তো আমার কোনো সুসংবাদ দিতে পারলা না। তার মানে কি তুমিও কি তোমার বোনের মতো বান্দা নাকি?
নূপুরের সাথে আমার সাথে বিয়ে হয়েছে 5 বছর, আমার সাথে হয়েছে 1 বছর। আমাদের কি তাহলে দুই বোনেরই সমস্যা? এই 5 বছর 1 বছর একটা বাচ্চা দিতে পারলো না। আমরা বান্ধব না, বান্ধব হলো আপনার পোলা।
এই, কত বড় সাহস!
এই কি করলেন আপনি? আপনি কি আমার নূপুর মনে করছেন যে আমাকে মার দিবেন আমি সহ্য করবো? সব আপনার দোষ, আপনার জন্য আমরা বাচ্চা দিতে পারি না। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে টেস্ট করবো। চলেন। নূপুর 4টা বছর ধরে শুনে যেতেছে সে নাকি বন্ধ। আমিও একটা বছর পার হওয়ার পরে এই কয়েকটা দিন ধরে শুনে যেতেছি সেই একই কথা, আমি নাকি।